লা তাজহালু কদামা ইবনে আদম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়গম্বর জনে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফরমাইছেন কিয়ামতের ময়দানে বনি আদম বনি আদম সন্তানরা এক কদমও সামনের দিকে আগাইতে পারবে না। কিয়ামতের ময়দানে যদি আমরা আগাতে না পারি, সামনের দিকে এক পা যদি ফেলতে না পারি, তাহলে বিপদ না বলেন? আল্লাহ বলছেন আদম সন্তানরা কিয়ামতের ময়দানে এক পাও সামনে আগাতে পারবে না। এইবার আসেন, কেন আগাতে পারবে না? প্রশ্ন আসে না? মিন ইনদি রব্বিহি হাত্তা ইউসআলা আন খামসির। আল্লাহ বলছেন আমার পক্ষ থেকে আমার পক্ষ থেকে পাঁচটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন করা হবে? কথা বলেন কয়টা? পাঁচটা প্রশ্ন করা হবে। এই পাঁচটা প্রশ্নর জবাব দিয়ে গা সেখান থেকে যেতে হবে। এইবার ঘুরে আসেন, এই পাঁচটা প্রশ্নের জবাব যদি আমি আপনি দিতে না পারি, তাহলে সামনে আগাতে পারবো? কথা কয় না কেন, আগাতে পারবো? এক চুল আগাতে পারবো না, কারণ এটা আমার রবের হুকুম। কথা বলেন ঠিক কিনা? এই পাঁচটা প্রশ্ন যদি আমরা সঠিকভাবে যদি উত্তর দিতে পারি, তাহলে আমরা কিয়ামতের ময়দানে আগাতে পারবো, না হলে আমরা সেখানে স্টপ, থেমে যাওয়া লাগবে। আল্লাহর কাছে জবাব দেওয়াই লাগবে। নাম্বার এক, আন উমরিহি ফিমা আফদরু। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষের গোটা জীবন, মানুষের গোটা জীবন মানুষ কিভাবে কাটাইছে, জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই মানুষ তার জীবদ্দশায় কোন কোন কাজ করেছে, কে ভালো করেছে না মন্দ করেছে, কোনটা করেছে, আল্লাহর কাছে এই উত্তর দেওয়া লাগবে। এইবার আসেন, এখন যদি আমাদের জীবনে আমরা যদি জীবনে কোনোদিন ভালো কাজ যদি না করি, যদি মনে করেন আল্লাহ এক বছরের হিসাব চাই, এক বছরে যদি আমাদের হিসাব নেওয়া হয়, এই এক বছরের হিসাব দিতে আমরা পারবো? কথা বলেন, পারবো আমরা? একটু আওয়াজ দিবেন ভাই, অনেক শিক্ষামূলক কথা, কোনো ফালতু কোনো কথা বলতে আসি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আন উমরিহি ফিমা আফদারু, মানুষ মানুষের গোটা জীবন কিভাবে কাটিয়েছে, কার পিছনে কাটিয়েছে, কার পিছনে ছোটাছুটি করেছে, মানুষ কি খেয়েছে, কি পড়েছে, কোন নেতার পিছে দৌড়াইছে, যেই নেতা যেই নেতা নিজে খায় গাঞ্জা এবং চামচাদের খাওয়ায় বিড়ি, বলেন সুবহানাল্লাহ। আর সুবহানাল্লাহ বলতে চিন্তা করেছেন কোন নেতার পিছে দৌড়াইছে আমরা? যেই নেতারই কোনো অস্তিত্ব নাই, নেতার কোনো অস্তিত্ব নাই, নিজে তো টেন্ডারবাজি, চুরি, রাহাজানি, জেনা, ব্যভিচার, অন্যায়, অবিচারগুলো করছে, এর সঙ্গে আমাদেরকেও ওর সাথে জড়িত করছে, আমরা তার পিছে দৌড়াচ্ছি। কথা কন ঠিক কিনা? এই নেতার পিছে যদি আমরা দৌড়াই, আল্লাহর কাছে জবাব দিতে পারবো? কথা বলেন, পারবো? জবাব আসবে না।